নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, ভাঙা গড়া এই তো নদীর খেলা, এটি নদীর চিরাচরিত নিয়ম। প্রিয় দর্শক, আমি সাজান বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের শিবালয়ের গাংধাইল এলাকাতে। দর্শক, প্রতি বছরের মতন এবারও এই এলাকাতে পানি বৃদ্ধির সময় নদী ভাঙ্গন শুরু হয়েছে। এই নদী ভাঙ্গনের কারণে এই এলাকার লোকজন অনেকটা চিন্তিত হয়ে পড়েছেন। দর্শক, এখানকার স্থানীয়দের সাথে আলাপ করে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে পানি বৃদ্ধির সময় প্রবল স্রোতের কারণে এবং ঢেউয়ের আঘাতে শুষ্ক মৌসুমে এখানে যে মাটি ব্যবসায়ীরা ড্রেজিং করেছে সেই ড্রেজিংয়ের কারণেই এই নদী ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। দর্শক, আজকে আপনাদেরকে আমি এই এলাকার যে নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গনের দৃশ্য দেখাবো, পাশাপাশি কথা বলবো স্থানীয় লোকজনের সাথে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
মূল কারণ হচ্ছে হলো এখানে যখন পানি কমে, কমার পর যখন চর জাগে তখন ড্রেজার লাগায়। এই জাফরগঞ্জ থেকে আরিচা পর্যন্ত যে ড্রেজার লাগায়, সেই ড্রেজারের কারণে আমাদের এই নদীর এলাকার যে বাড়ি ঘরগুলো এই ভাঙ্গার একমাত্র মূল এই ড্রেজার।
আমাদের এই নদী ভাঙ্গন দেশ, আমাদের নদী যেমকে পানি বাড়ে আর কমে সে সময় নদীর ঢেউয়ে বা স্রোতে আমাদের এই গাং ভেঙে তছনছ হয়ে যায়।
আমাদের এখানে কোনো বেড়িবাঁধ নাই। বেড়িবাঁধ না থাকার কারণে অনেক সময় জলের চাপ আসে, অনেক মানে পানির চাপ, প্রচুর পরিমাণে পানির চাপ, এই কারণে এই আর যে ভাঙে। আবার ড্রেজার আছে, ড্রেজারের কারণে এখানে বালি নেওয়া হয়, বালি ওঠার কারণে মানে ভেঙে যায় এদিকে।
হ্যাঁ, আমাদের এইখানে এই বাড়ি ভাঙানোর একটাই কারণ হচ্ছে, যখন বর্ষা আসে, বর্ষার স্রোতে, পানির স্রোতে আমাদের বাড়িঘর ভেঙে যায়। আর ওটা কারণ হইতেছে এখানে এই বিভিন্ন সময় এই বাংলা এই ড্রেজার দিয়ে মাটি কেটে খনন করে দিয়ে দেয় এবং স্রোত বেশি স্রোত পড়ে, এটাও বন্ধ করার দরকার। আর মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদের এখান থেকে নদীর শাসনের ব্যবস্থা করে ব্যাগ ফেলে, ওই জিও ব্যাগগুলো ফেলে আমাদের এই স্রোতগুলি যদি একটু ই করে দেয়, তাহলে আমাদের এই এলাকাটা বেঁচে যাবে আর আমরাও বেঁচে যাব।
যখনই এই নদীতে পানির জোয়ার আসে তখনই ভাঙে এবং আশেপাশের অনেক ঘরবাড়ি ভেঙে গেছে এবং অনেকেই ভাঙতেছে। এইটার প্রতিকার হিসেবে আপাতত জিও ব্যাগ ফেলা যেতে পারে। পাশাপাশি বেড়িবাঁধের আমরা দীর্ঘদিন শুনে আসতেছি, কিন্তু এখন পর্যন্ত এইটার বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। তো আশা করি এইটার আশু বাস্তবায়ন আমরা অতি শীঘ্রই দেখতে পারবো।